হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই একরাশ প্রীতি এবং শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন যে পাটের কাজ চলছে এবং পাট, এটাকে বলা আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় পাট বাইরিনো বলা হয়, অর্থাৎ জাগ দেওয়ার যে প্রসেস সেটা হচ্ছে। এবং বরাবরের মতোই আমাদের রাসেল ভাই তিনি পাট জাগ দিচ্ছেন। তো আমরা তার মুখ থেকে শুনবো যে পাট চাষ কত কতটা কষ্টসাধ্য আর কী রকম খরচ হয় এই পাটে, সে সম্পর্কে আমরা জানবো।
হ্যাঁ
তো রাসেল ভাই, কেমন আছেন?
হ্যাঁ আছি, আল্লাহর রহমতে ভালোই আছি।
খুব কর্মব্যস্ততার মধ্যে দিন পার করছেন।
হ্যাঁ ভাই, এই যে পাট চাষ করে তো মরণ, বুঝছেন? পাট চাষ করে শান্তি নাই। এই পচা পানির তো দাম কি, একটা পাটের দাম বারোশো টাকা
এক প্রতি বাইশ শতাংশে এক পাখি বলে আমাদের এখানে, এক পাখি জমি পাট কাটতে কয় টাকা লাগতেছে?
ভাই। আট টানিয়ে টুনিয়ে যে কাটিয়ে কুটিয়ে টানিয়ে টুনিয়ে আট হাজার নয় হাজার করে লাগতেছে। পাট পুরি ছাড়া গেছে
আট নয় হাজার।
আট নয় হাজার কাটতি
আর দর্শক, এক পাখি অর্থাৎ বাইশ শতাংশের এক পাখি জমি, এটা পাট কেটে এভাবে পুকুরে আনে এনে দেবে তো আট হাজার টাকা। এবং পাট যখন যে জাগ দিতে হবে, এরপরে আপনার পাট যখন জাগ আসবে তখন পাট ধুতে হবে। সব কিছু মিলে প্রতি বাইশ শতাংশ জমিতে একদম পাট শুকানো পর্যন্ত মনে হয় বারো হাজার টাকা খরচ, তাই না?
বারো হাজার, দুটি দুটি পনেরো হাজার টাকা এক ফাইতে খরচ হবে।
পনেরো হাজার। কিন্তু পাট আপনার ফলন কেমন?
একটা পাট এখন পাঁচটা আটি নেচ্ছে ঘোরা গেছে পাঁচটা চারটে আট
পাঁচ টাকা আটি। ফলন কেমন?
ফলন না, এবার তিন মন চার মন করে ফলন হচ্ছে, ঠিক আছে?
তিন মণ চার মণ, অর্থাৎ গায়ে গায়ে শোধ হচ্ছে, এরকম একটা ব্যাপার স্যাপার, তাই না?
গায়ে গেছে মানে
তো আজকে আমরা দেখতে পাচ্ছেন যে কিভাবে পাট জাগ দেওয়া হয় এবং এ পাট জাগ দেওয়ার পরে কতদিন পর জাগ আসবে?
ওই দশ দিন বারো দিন পনেরো দিন
দশ দিন, বারো দিন, পনেরো দিন পরে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এভাবে পুকুরে পাটের জাগ চলছে। এবং ওইগুলো তো জাগ কতদিন দিছেন?
না, ওই সাত দিন আট দিন ধরে আছে।
ওই যে ওইগুলো সাত আট দিন, অর্থাৎ আর তিন থেকে চার দিন পরেই কিন্তু পাট ধোয়া শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের রাজবাড়ী জেলার কৃষকেরা বর্তমান পাট চাষ নিয়ে খুবই ব্যস্ততার সময় পার করছেন। এবং এরপরেই ওই যে সবুজ বিস্তীর্ণ মাঠে আবার
পাট আর বনবো না,
পেঁয়াজের জমির চাষের ব্যস্ততা শুরু হবে। তো
পাটের চাষ আর করবো না, পাট চাষ করবো খালি।
আমাদের রাসেল ভাই বলছেন যে এত কষ্টসাধ্য চাষ, তো এরপর থেকে পাটের চাষ কমায় দেবে, কারণ পাটের দাম নেই, জনের দাম বেশি, তো সব কিছু মিলে সে পাটের চাষ বাদ দিয়ে দেবে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।